আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমে সুপার কমফোর্টেবল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। খাদি কাপড়ের মধ্যে থাকবে, কটনের মধ্যে থাকবে, আর 450 টাকা থেকে কিন্তু আজকে শুরু হবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
450 টাকা বেশি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারটি দিয়ে। এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। দুই সাইডে কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকবে, সিকোয়েন্সে কাজ করা থাকছে, আর পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। প্রত্যেকটার নিচে কিন্তু যেখানে কলি করা থাকবে, যার কারণে তোমরা এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। কালার আছে সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া? 8টা কালার পাবে। 8টা কালারে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো, একদম মিষ্টি একটা কালারের মধ্যে থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত দারুণ। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এক ভিডিওতে তোমরা অনেকগুলো ডিজাইন দেখতে পাবে, তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে 450 টাকা করে ফার্স্ট, একদম রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটার অল ওভার বডিতে এত দারুণ করে এমব্রয়ডারি কাজ আমি দেখিয়ে দিচ্ছি একটা, একদম নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে 8টা কালার, তাই না?
না, এটার মধ্যে আরো বেশি করে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 9-10টা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যার যেই কালার লাগবে দিয়ে দিতে পারবে ভাইয়ারা। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর কালার গুলো দেখো এত সুন্দর সব কালার। এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, আর সম্পূর্ণ হোলসেল প্রাইস।
450 টাকা।
যে কোনো 3 পিস নিতে হবে, তোমরা যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা
এত সুন্দর আর পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে।
গ্যারান্টি।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, যেটা থাকবে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ডিপ পার্পল কালারের মধ্যে। এটার অনেকগুলো কালার, প্রত্যেকটা কালারে এত সুন্দর ডিপ ডিপ কালার রয়েছে, যার যেটা লাগবে নিয়ে নিবে। পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে।
450।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভস এর অংশটা, এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। যখন অর্ডার করবে কনফার্ম করে নেবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে পার্পেল কালার। এই ড্রেসটা আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি পছন্দ, এত সুন্দর নেকের পশনের কাজটা প্লাস অল ওভার বডিতে কিন্তু কাজের ফিনিশিং অনেক সুন্দর। এরকম এগুলা কিন্তু হাতে পাতবে না, একদম ফিনিশিং করা থাকবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এটা থাকছে লাইট ইয়েলো কালার, যারা একটু লাইট কালার পছন্দ করো তারা নিয়ে নেবে এই কালারটা। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, এত সুন্দর সব কালার গুলা। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 700-800 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এটাও পিওর কটনের মধ্যে থাকবে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভস এর অংশটা, বডি থাকবে 38 থেকে 44, তাই না?
জি,
সাথে ম্যাচিং প্যান্ট, আর নিচেও কিন্তু মোটা প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে 450।
450।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 450 টাকা প্রাইস। এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এটারও। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচের প্যানেলটা ফিরছে এত সুন্দর নিখুঁত। কালার আছে কয়টা ভাই? এটা চারটা কালার।
কালার চারটা, আরো রেড মেরুন আছে, রানী গোলাপি আছে।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, আরো কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে কত করে?
450 টাকা,
এটারও প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। আর এটা স্লিভসটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আচ্ছা, নেক্সট এবার খাদি কটনের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স ভাইদের এখানে। উপরে নেকের পশনে খুব সুন্দর করে বাটন করা থাকছে, আর অল ওভার বডিতেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত সুন্দর, এটা অনলাইনে কি পরিমাণ যে ভাইরাল ভিউয়ার্স। এটা থাকছে প্যান্ট, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে, তাই না? প্যান্টটা থাকছে প্লাজো স্টাইলের মধ্যে, স্লিভসটাতে কিন্তু স্মোকি করা থাকবে, সম্পূর্ণ স্মোকি করা পাচ্ছ। কালার আছে কয়টা ভাই এটার? 6টা।
কালার আছে 6-7টার মতো প্রায়।
আচ্ছা, কালার গুলো দেখিয়ে দিব। কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
এত বেশি সুন্দর, আর কাপড়টা এত সফট। এই একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার, বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 42। আর এগুলো চাইলে 36 থেকে পরতে পারবে, একটু চাপাই নিয়ে কিন্তু তোমরা পরতে পারবে। এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে, সরি 550 টাকা।
ডিজাইন যাবে না, চাপা নেই।
এটা থাকবে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছে, এই যে এইটা দেখো, এটা তো অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা পিওর কটনের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
550 টাকা।
এটা প্রাইস থাকবে 550 টাকা করে। এটা কিন্তু অনলাইনে সেল হচ্ছে 1100 টাকা, 1150 টাকা করে। এই নেক্সট একটা থাকছে, কালার আছে কয়েকটা, কালার গুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। এটা থাকছে black colour, most demanding colour. Next আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালার, এটা তো অনেক বেশি ভাইরাল একটা কালার। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে এটা 40-42। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। অনেকেই অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল যে আপু লাখনৌ কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট এটার।
এই লাখনোর মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ অনেক ডিফারেন্স থাকে, অনেকে কমেন্ট করে 600 টাকায় পাচ্ছি, এটা দেখে নিতে কিন্তু
হ্যাঁ, এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর কাপড়টা কিন্তু লিলেন কটন, যেটা অনেক বেশি সফট। আর প্যান্টে কিন্তু একদম পুরাটাই এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
650 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। প্লাস এটার মধ্যে কি পরিমাণ যে রেপ্লিকা ভার্সন আছে, তোমরা ভাইদের শপে এসে মার্কেট যাচাই করে দেখে শুনে নিয়ে যেতে পারো। প্রাইস থাকছে মাত্র 650 টাকা, তাও সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই যে এটা থাকবে ইয়েলো কালার, লাখনোর একদম অরিজিনাল ভার্সনটা তোমরা পাচ্ছ। এই যে এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই যে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আর নিচের এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবল আছে, কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।